প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু অনেকের কাছে কেমিস্ট্রি সাবজেক্টটা একটু জটিল মনে হয়।
তবে জটিল মনে হলেও কিন্তু এখন থেকেই প্রতিটা টপিকের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে রাখা জরুরি। তাই এখন থেকেই যদি তোমার বেসিক স্ট্রং থাকে তাহলে সেটা কিন্তু এসএসসি পরীক্ষায় কেমিস্ট্রিতে এ প্লাস পেতে তোমাকে হেল্প করবে।
আর এসএসসি কেমিস্ট্রির অনেক কনসেপ্টই কিন্তু তোমাদের এইচএসসি কেমিস্ট্রিতেও কাজে লাগবে। তাই তোমাদের জন্য আমরা দেশব্যাপী চৌষট্টি জেলায় অফলাইনে উদ্ভাসের পক্ষ থেকে আয়োজন করতে যাচ্ছি SSC কেমিস্টার দুই হাজার পঁচিশ।
আর এই পরীক্ষায় সিলেবাস হিসেবে থাকছে তোমাদের কেমিস্ট্রি বইয়ের তিনটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় চার পর্যায় সারণী,
অধ্যায় পাঁচ রাসায়নিক বন্ধন,
অধ্যায় ছয় মোলের ধারণা ও রাসায়নিক গণনা। এবং এই পরীক্ষাটিতে তোমাদের এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটে একশোটি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে।
আর এই পরীক্ষায় কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার zero point two five number কাটা যাবে এবং তুমি কিন্তু এই পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
এবং এই পরীক্ষায় অংশগ্রহণকারী সবার জন্য থাকছে পার্টিসিপেন্ট গিফট হিসেবে কলম এবং পর্যায় সারণীর একটি আকর্ষণীয় পোস্টার।
আর এই পরীক্ষায় যারা ভালো ফলাফল অর্জন করবে তাদের মধ্যে থেকে দেশ সেরা প্রথম পাঁচশো জনের জন্য থাকছে সর্বমোট পাঁচ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার।
এই পরীক্ষাটি আগামী এগারোই জুন দেশব্যাপী উদ্ভাস উন্মেষের সকল শাখা এবং এক্সাম সেন্টারে অনুষ্ঠিত হবে।
তাই আর দেরি না করে ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলো দেশব্যাপী উদ্ভাস উন্মেষের যে কোনো শাখা থেকে, অথবা ভিজিট করতে পারো আমাদের website W W W dot Udvash dot com.